Hello guys, welcome to my new video. Title and thumbnail already বুঝে গেছো আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। সো এত কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো নিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আমার বাপ যেদিন মারা যায়, বাপের মৃতদেহ সামনে থুয়ে সগলিক আমি কসন, আমার বাপ যার কাছ থেকে টাকা ধার লিছে বা যাই যাই টাকা পায় সগলি আমার কাছে জানাবেন, আমি সগলি ঋণ শোধ করে দেবো। এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকি দিয়ে কলো, ভাই তুই শোধ করবো কেঙ্গা করে? তুই তো আজ 5 বছর ধরে চাকরি নাই, বেকার থাকে এতগুলা টাকা তুই কেঙ্গা করে শোধ করবো? বোনকে আমি আস্তে আস্তে অভয় দিয়ে কোনো চিন্তা করিস না বোন, বাপের সব ঋণ আমি শোধ করে দেবো, এক টাকাও বাকি থমো না। পরের দিন সকালে ঘুমোর থেকে উঠতে না উঠতেই দরজা খুলে দেখি বারান্দার 4-5 জন লোক বসে আছে, পাওনাদার। দেখে আমার গাও ঘামে উঠলো। অকরে কি কমো, আমার মুখের ভাষা আসলো না। রাতটা ঠিক মতো পার হবার দেয়নি, আসে হাজির। সামনে যাতে একজন খাড়া হলো, খাড়া হয়ে আমাক করছে, আমি অমুক ব্যাংকত থেকে আসছি, আপনার বাপ তার বেটা বেটির নামে 20 লাখ টাকা ব্যাংকত থুয়ে গেছে, তাড়াতাড়ি ব্যাংকত আসেন। বাদ বাকি 4-5 জন যারা আছে তারা সকলি করছে, আমাকে সমিতিতে আপনার বাপ 20 টাকা করে জমা করেছিল, আরেকজন করছে 50 টাকা করে জমা করেছিল, আরেকজন করছে 100 টাকা করে জমা করেছিল। এল্লা টাকা নেওয়ার জন্য আমাকে সমিতি অফিসে আসেন। পরে সব হিসাব করে দেখি বাপ আমাদের জন্য প্রায় 37 লাখ টাকা জমি থুয়ে গেছে। টাকাগুলো হিসাব করতে করতে আমার একদিন রাতের কথা মনে পড়ে গেল। ওই রাতে আমি আমার বাপক কসন, আপনি ক্যাঙ্কা বাপ, আমাকে ভবিষ্যতে আপনি কোন চিন্তা আছে? আপনি লাগাতে বাপ আমাকে দরকার নাই, কোনো টাকা পয়সাই দেন না আমাকে, আমরা চলমো ক্যাঙ্কা করে। বাপ তখন মুচকি হাসে কষলো, আমি আমার সাধ্য মতোই চেষ্টা করছি, সময় হলে সব বুঝতে পারবো। সেদিন ওই বাপের মুচকি হাসে আমি বুঝবার পারিনি। সেই দিন রাত ঠিকই আছে, কিন্তু বাপটা আমার নাই। মাঝে মাঝে রাতের বেলা আকাশের দিকে তাকে কই, বাবা আজ পর্যন্ত তোমাকে বুঝতে পারলাম না, তোমার উপর খালি রাগই করে গেছি, কিন্তু তোমাকে জোরে ধরে কোনোদিন I love you করতে পারলাম না। আজ বুঝিচ্ছি কৃষক তুমি এক শার্ট পরে 3 বছর পার করেছিলা, কৃষক তুমি এক স্যান্ডেল 32 বার সেলাই করেছিলা, তোমার কাছে ক্ষমা চাওয়ার সময়টাও দিলা না। আমাকে তুমি মাফ করে দিও আব্বা, জীবনে তোমার সাথে অনেক বেয়াদবি করছি। তার কয়দিন পর খোঁজ নিয়ে দেখি আমার বাপ কারো কাছে এক টাকাও বাকি করেনি, এক টাকাও ঋণ করেনি, বরঞ্চ অনেক মানুষক টাকা ধার দিছে, তারা এসে দিয়ে গেছে। তাই তোর হাত পাও ধরে কই দোস্তরা, তোকে বাপ অনেকেই বেঁচে আছে, বাপের সাথে কোনোদিন বেয়াদবি করবো না। বাপ যে কি ভালোবাসে এখন বুঝবো না, পরে বুঝবো দোস্তরা।
আমি একটা কথা বলে যাই যে বাবা বেঁচে থাকতে গেলে বাবার মর্যাদা দিতে শেখো, ঠিক আছে? আর কোনো সময় বাবার লাগে খারাপ ব্যবহার করবা না। আর এই ভিডিওটা দেখে যদি কারো একটু জ্ঞান হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ছিলাম তখন ভালো, যখন হইলো আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ। আমি কষ্ট পাইলে বাবার মাথায় চিন্তা হইতো নগদ। বাবার দেওয়া শিক্ষাগুলা আজও আমার চোখে ভাসে, বাবা বইলা ডাকটা আজও আমার এই কানেতে বাজে। আজকে করে না শাসন আর নাই তো মনে ভয়, বাবা চইলা গেছে আমার এই।